আসো, আসো, আসো। পেয়ারা।
দা।
এ, পেয়ারা দে।
দা, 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 পিছিয়ে গেছে, ওইটা নিয়ে
আসো, পেয়ারা পাড়ি, আসো। আসো, তাড়াতাড়ি আসো, পেয়ারা।
আরে, হাতে আম।
ও আচ্ছা, এটাও হচ্ছে ঠাকুরের দেবতা। ছি করতেছে লজ্জা। জুতা কই, জুতা? মাথায়, হ্যাঁ, পা, মাথায় রাখো, মাথায়, মাথায়।
মাথায় রাখো।
মাথায় দাও, মাথায় দাও।
মাথায় দাও, জুতা মাথায় দাও।
মাথায় দাও, জুতা মাথায় দাও তো। আসো না, মাথায় দাও, মাথায়। মাথায় রাখো জুতা।
আমার না, তোর মাথায় রাখ।
হ্যাঁ, হ্যাঁ, তোমার মাথায় রাখো, রাখো, রাখো।
অনেক কিছু দেখছে না এদিকে।
ও সোনু, ও সোনু, মাথায় জুতাটা রাখো, জুতায় রাখো, মাথায়, মাথায় জুতা। হ্যাঁ, জুতা রাখো মাথায়।
ও, ও, ও।
ও বাবা রে, কি ভয় লাগে রে, কি ভয় লাগে রে। সেই পাকা হয়ে গেছে এই কদিনে।
দাদু কোনটা? তোমার দিদি? তোমার দিদি কই?
এই যে এটা।
আসো না।
দাদা কোনটা? দিদি কোনটা? দিদি? এই দেখ।
সোনু।
এই যে, এই, তোমার দিদি কোনটা? দিদি। যা না, দিদি। এই যে।
বাবা দিলে তো ভালো না।
ও, শোনা, ঢিসুম, ঢিসুম। শোনা, ঢিসুম।
শোনা, জুতাটা মাথায় রাখো, মাথায়, মাথায় রাখো জুতাটা।
সোনা, জুতাটা দিয়া বাড়ি মারো তো, মাথায় বাড়ি মারো। খাও, সোনা, জুতাটা খাও তো।
সোনা, একটু হাসো।
খাও। ছি, ছি, ছি।
ও সোনা, ও সোনা, ও সোনা, একটু হাসো তো। ভালো করে হাসো। দাঁত বার করে।
দাঁত বার করো তো সোনা, দাঁত দেখি।
সোনার কয়টা দাঁত আছে?
দুটো।
সোনা, তোমার দিদি কোনটা?
ও সোনা, শোন না, ছাইড়া দে না, ছাড়, ছাড়। ও সোনা, ও সোনা, তুমি কি দেশি?
হাতে ভাই,
তুমি দেশি?
দেশি।
তুমি দেশি? হ্যাঁ, তুমি দেশি? সোনা, তুমি দেশি? তুমি দেশি? সোনা, সোনা, তোমার নাকটা এরকম চ্যাপ্টা কেন? নাকটা চ্যাপ্টা। তুমি দেশি? সোনা। ও সোনা।
মারবো একটা, মারবো দেখি না। হাতে লাগে জিন্দগি বেশি বেটে এসে। আমি তো যাই গিয়া।
ও সোনা।
ও সোনা, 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 সোনা।
সামনা, সামনা।
ও সোনা, ও সোনা, তাকাও।
দেখ না।
ওই যে ডাকে।
এই যে, এই যে, এই যে, তোমার মা দেশি?
ওদিকে যা, ওদিকে যা, যা।
এই যে সোনা, সোনা, তোমার দাদু, ও সোনা, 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 তোমার দাদু কি বাতাসা বানায়? ও সোনা, তোমার দাদু কি বাতাসা বানায়?
কি কয়, কি কয়, দেখ। তারপরে এদিকে ধরি, যা।
দুলাল কি হয়, দুলাল?
দুলাল।
হ্যাঁ সোনা, দুলাল কি দাদু?
দুলাল।
হ্যাঁ সোনা, সোনা, এই যে সোনা, দুলাল তোমার কি হয়?
ব্যাগবাড়ি মানাবাড়ি।
এই যে, এই যে,
এই যে, এই যে, এই যে, এই যে সোনা, এই যে তাকাও। ও সোনা।
এই যে নিচে দে।
এই যে সোনা, এই যে, এই যে তাকাও।
ওই যে ডাকে।
এই যে তাকাও। ও সোনা, এই যে, এই যে।
আসছে রিপোর্টার।
এই যে।
ওই তাকা।
ও সোনা।
শুনবো না।
জায়গা, জায়গা, টাটা।
এদিকে আয়, আয় এদিকে আয়।
এদিকে আর না, এদিকে আর না। সোনা, ও সোনা, তোমার দাদু কি দেশি?
ভাটিয়া, ভাটিয়া।
সর, সর, সর। দাঁড়া না রে,
ওই, ওই, তোর দাদু কি, ওই, তোর দাদু কি খায়? কিসের মাংস খায় তোর দাদু? মুরগির মাংস খায়? হ্যাঁ? ওই সোনা, ও সোনা, সোনা, ও সোনা, তোমার মা কই?
একটা রাং দে, একটা মার দে, একটা মার দে। মার দে, মার দে। এই, এই বল।
সোনা।
মা কই মা?
মা কই মা?
মা কই মা? মা কই?
বাবা।
মা কই মা?
চুমকি কই, মা, মা এখানে মা।
হ্যাঁ, চুমকি।
চুমকি কই?
চুমকি।
চুমকি কই, চুমকি?
ও চুমকি।
এদিকে, এদিকে, এদিকে।
আসো, আসো, আসো। পেয়ারা।
যা।
এ, পেয়ারা দে।
যা, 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 পিছিয়ে গেছে, যা, যা।
আসো, পেয়ারা পাড়ি, আসো।
ওইটা নিয়ে যা।
আসো, তাড়াতাড়ি আসো, পেয়ারা।
আরে, হাতে আম।
ও আচ্ছা, এটাও হচ্ছে ঠাকুরের দেবতা। শি করতেছে লজ্জা।